4ঠা এপ্রিল 2025 শুক্রবার উলুবেড়িয়া তৃণমূলের কংগ্রেসের উদ্যোগে 748টি জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এক প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলটি উলুবেড়িয়া 2 নম্বর বিডিও অফিসের সামনে থেকে শুরু হয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল কুমার দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস, উপস্থিত ছিলেন আমতা এক পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, উপস্থিত ছিলেন আমতা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শুভজিৎ সাহা, কর্মাধ্যক্ষ তুষার কর সিনহা, উপস্থিত ছিলেন তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মহসিন মোল্লা, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সমস্ত অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, সমস্ত কর্মী সমর্থক, প্রধান, উপপ্রধান সহ কর্মী সমর্থকরা।
এবং আমাদের সকলের অভিভাবক মাননীয় ডাক্তার নিরমল মাঝির নির্দেশে আমাদের উলুবেড়িয়া উত্তর কেন্দ্রে ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল আমরা করছি। ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল। কেন্দ্র সরকার আমাদের এর আগেও 100 দিনের কাজের টাকা না দেওয়ার প্রতিবাদে, আবাস যোজনার টাকা না দেওয়ার প্রতিবাদে, বর্তমানে বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে এবং আজকে ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের মিছিল। আগামী দিনে শুধু ওষুধের মূল্য বৃদ্ধি নয়, যেভাবে আমাদের কেন্দ্র সরকার বাংলাকে অসহযোগিতা করছে তার প্রতিবাদে আমাদের এই।
আপনার নাম?
আমার নাম বিমল কুমার দাস, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সভাপতি এবং হাওড়া জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মকর্তা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।